আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন আমি রাজীব আবার মাদক বিরোধী অভিযানে বৃহৎ সাফল্য পেল কাছাড় পুলিশ দশ কোটি টাকার অধিক মূল্যের ইয়াবার ট্যাবলেট সহ গ্রেফতার পাঁচ সরবরাহকারী কাছাড় অব্যাহত রয়েছে মাদক বিরোধী অভিযান পঞ্চাশ হাজার ইয়াবার ট্যাবলেট সহ পুলিশের হাতে ধরা পড়ে পার্শ্ববর্তী রাজ্য মণিপুরের পাঁচ সরবরাহকারী গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ ও বর্ডার সিকিউরিটি ফোর্সের যৌথ অভিযানে জেলার শালচাপড়া থেকে উদ্ধার হয় বৃহৎ পরিমাণের ইয়াবার ট্যাবলেট এম এল শূন্য চার ডি নয় এক নম্বরের বলের ঘাড়ি থেকে উদ্ধার হয় পাঁচটি প্যাকেটে মোট পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট পুলিশ আটক করে পার্শ্ববর্তী রাজ্য মণিপুরের পাঁচ সরবরাহকারীকে উদ্ধারকৃত মাদক দ্রব্যের বাজার মূল্য দশ কোটি টাকার অধিক হবে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন তিনি জানান বহিরাজ্যর কিছু যুবকে বুজন সংখ্যক ড্রাগস বহিরাজ্যরপরা আহি আমার কাছার প্ৰেৰণ মাঝে প্রেরণ করি কাছার জেলার মাঝে সরবরাহ করে তেওঁলোকে লৈ লওয়ার যোজা করে আছিল কাছার জেলার মাননীয় আরক্ষী অধীক্ষক শ্রী নুমল মহাতদেবের নেতৃত্বত এটা অভিযান চলা হয়েছিল সেই অভিযানটো আমার শিলচর থানার অন্তর্গত শালচাপড়া নামৰ ঠাইত করা হয়েছিল আর যথাক্রমে সংলিয়ান খুব পি থাংগান লোন ডপু খান লিয়াং আৰু এন এলেক্স লাজাও আৰু পিয়ান মাং এই পাঁচগৰাকী যুৱক চোৰাচানপুৰত তেওঁলোকে এখন বলেৰ' গাড়ী এম এল জিৰ' ফাইভ ডি এইট নাইন এইট ওৱান এই বলেৰ' গাড়ী এখনেৰে তেওঁলোকে এটা চিক্ৰেট চেম্বাৰত পঞ্চাছ হাজাৰ য়াবা টেবলেট তেওঁলোকে লুকুৱাই লৈ আহিছিলে আৰু যথাক্ৰমে এই গাড়ীখন ইণ্টাৰচেপ্ট কৰা হয় আৰু গাড়ীখনত যেতিয়া তালাচী লোৱা চলোৱা হৈছিলে সেই চিক্ৰেট চেম্বাৰ্চৰ পৰা পঞ্চাছ হাজাৰকৈ আমাৰ য়াবা টেবলেট তেওঁলোকৰ পজিশ্যনৰ পৰা আমি চিজ কৰিবলৈ সক্ষম বজাৰৰ মূল্য দহ কোটিতকৈও মানে ওপৰত হ'ব য়াবা টেবলেটৰ মূল্য তেওঁলোকৰ ইণ্টাৰভেচনৰ পৰা আমি গম পাব ই পালোঁ যে তেওঁলোকে ৰুটটো ব্যৱহাৰ কৰে চূড়াচাংপুৰ মণিপুৰৰ পৰা তেওঁলোকে চূড়াচাংপুৰৰ পৰা মিজোৰাম হৈ তেওঁলোকে কাছাৰ বা কৰিমগঞ্জ জিলাত সোমায় আৰু ইয়াৰে পৰা তেওঁলোকে লৈ মেঘালয় হৈ আৰু বহিঃৰাজ্যত তেওঁলোকে প্ৰেৰণ কৰে